কেমন লাগছে? দারুণ লাগছে। সুন্দর না হাটটা? ভালো লাগছে বলছি তো, নিয়ে নাও। একটু কম হবে না এটা? একটু কম হবে না?
नहीं, fix rate.
Fix rate.
Water proof है, ट्वेल्व हंड्रेड का पड़ता है, फाइव हंड्रेड में। मैन्युफैक्चरिंग प्राइस है।
নমস্কার বন্ধুরা, Suklar panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ইডিএফ মাঠের সামনে। সাউথ সিটি থেকে একটা স্টপেজ পরেই কিন্তু এই ইডিএফ মাঠ বা তালতলা প্লেগ্রাউন্ড। এই ইডিএফ মাঠে এখন চলছে Kolkata shopping expo. ছোট ট্রেড ফেয়ারের মতো এই ফেয়ারটা। তো আমার বন্ধু এখানে টিকিট কাটতে গেছে। এখানে টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। এই ইডিএফ এর মাঠে কিন্তু প্রায়শই কিছু না কিছু মেলা লেগেই থাকে। তো যাই হোক, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে ঢুকে পড়েছি। ঢুকেই সামনেই একটা দেখলাম সুন্দর বুটিক, প্রচুর জামা কাপড়। মেলায় ঢুকে প্রথমে দেখলাম একটা সুন্দর বুটিক। আমি এখানে প্রথমে ভিডিও করিনি, কারণ আমি এখানে দেখছিলাম জামা কাপড়গুলো। তারপর দেখলাম এই জুয়েলারি দোকানটা।
সুন্দর।
এখানে কিন্তু সব রূপোর জুয়েলারি, আর এখন রূপোর জুয়েলারি কিন্তু খুব ট্রেন্ডিং চলছে। তো যাই হোক, আপনারা দেখুন এখানে কি কি আছে, উনি বলে দেবেন, আর দাম কি আছে সেটাও কিন্তু উনি বলে দেবেন।
একটু দেখি। হ্যাঁ, রূপোর এগুলো হচ্ছে লকেট আছে, বুঝেছো?
হুম হুম
আর নাকের গুলো কি দাম আছে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হুম।
নাকের গুলো সুন্দর লাগছে না দেখতে? নেবে? এই ছোট ছোট বাচ্চাদের ব্রেসলেট দেখো, এই যে এই যে এই যে ছোট বাচ্চাদের ব্রেসলেট।
এখানে আছে এই যে ব্রেসলেট আছে, এখানে পায়েল আছে বাচ্চাদের, কানের আছে।
এটা এটা কানের না?
হ্যাঁ, কানের। তারপরে ইয়ে কি বলে, এই যে নজরানা।
সাত হাজার নশো দাম।
হুম হুম। Italian enamel pendant set.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুফিয়া জামদানি। এইটা কি শাড়ি আছে দাদা? এটা কি শাড়ি আছে? ঢাকাই মোস্টলি এরকম কাঠদানা কাজ। কি দাম আছে এটার? এগুলো কি বাংলাদেশের নাকি? ছ হাজার পাঁচশো।
এটার মধ্যে আবার একটা কম রেঞ্জের আছে। ঘুরে দেখে কিন্তু আইসি
হ্যাঁ
আপনাদের আশায় গেলাম, আইসি গো।
অবশ্যই অবশ্যই।
খালি ঘুরে দেখে ওরা কেউ আয় না।
এখানে তো এইটা এই চেরি আছে এগুলো।
এখানে দেখুন আছে ড্রাই ফ্রুটসের স্টল। এখানে কিন্তু সব আফগানি ড্রাই ফ্রুটস আছে। আর এখানে দেখুন বন্ধুরা, কি দারুণ দারুণ কানের দুল।
এখন এখানে আসো দেখি।
কোনটা ছেড়ে কোনটা নেব বোঝা মুশকিল।
আর পেন্ডেন্ট গুলো কি দাম আছে? ওই যে আছে ওগুলো যে
तीन सौ चार सौ से स्टार्ट है।
इस तरह में
এটা কি দাম হবে? এটা এইটা এইটা কি দাম আছে এই পিঙ্কটা?
रोज कोट से मैम चार सौ रुपये।
হ্যাঁ, রোজ কোয়ার্টজ এটা।
ओरिजिनल रोज कोट से ये।
কানের দুলগুলো যেমন সুন্দর, পেন্ডেন্টগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর মানে বুটিক আছে, জামা কাপড়ের স্টল প্রচুর আছে। এই কানেরগুলো সুন্দর আছে দেখো দেখতে।
তুমি এদিকে আসো, দেখবো।
এই কানের দুলগুলো কেমন লাগছে বন্ধুরা বলো তো? ভীষণ সুন্দর না? মানে এত সুন্দর, মানে যে কারোর নজরে পড়ে যাবে। তো যাই হোক, এখানে দেখলাম পাশে এখানে আছে হচ্ছে আবার এডি জুয়েলারি, দারুণ দারুণ স্টোন দিয়ে তৈরি করা, ভীষণ সুন্দর কিন্তু কালেকশনগুলো।
এটা তেরোশো পঞ্চাশ, এটা বারোশো, সব আলাদা আলাদা রেঞ্জে আছে। এই হেভিগুলো, এগুলো ফিফটিন হান্ড্রেড আফটার ডিসকাউন্ট তেরোশো পঞ্চাশ।
তুমি এটা দেখেছো?
ওটা দিন আপনি। হ্যাঁ, এটাও সুন্দর দেখতে, প্রতিটা জিনিসই সুন্দর।
দেখেছো?
এই গলাটা দেখো বন্ধুরা কি সুন্দর, এটা দেখেই আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু দামটা কিন্তু
আর এগুলো
এটা পঁচিশশো,
অতিরিক্ত বলছিল। তো যাই হোক, আমি এখান থেকে আর
পঁচিশশো না?
কাশ্মীরি সেটস বলে এগুলো।
বেশি কিছু কিনিনি, একটা কানের দুল শুধু কিনেছি।
কাশ্মীরি সেট।
এইগুলো এখানে কলকাতায় আপনি কোথাও পাবেন না, এগুলো সব দিল্লির আইটেম। শুধু কানেরটা পরলেও সুন্দর লাগবে, এটা দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কানের পরলেই হয়ে যাবে, আর গলায় কিছু লাগবে না।
হ্যাঁ, শুধু কানের ইয়ারিং গুলো।
এটাই। কেমন লাগছে?
দারুণ লাগছে,
সুন্দর না হারটা?
ভালো লাগছে বলছি তো, নিয়ে নাও।
এই এখানে ব্লাউজ দেখো। হ্যাঁ, হোয়াইটটা তো, হ্যাঁ খুব সুন্দর ব্লাউজগুলো।
হান্ড্রেড পার্সেন্ট
এখন তো এই ব্লাউজগুলো খুব বেশি। দেখো এই দেখো এই দেখো,
এগুলো, হ্যাঁ দারুণ লাগে।
এখানে বিয়ে বাড়ির জন্য শীতকালে একদম পারফেক্ট, জানো? শীতকাল লম্বা হাতা ব্লাউজ।
এই এটা দেখো ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এই ব্লাউজটা কি দাম আছে? এটা আঠারোশো পঞ্চাশ। দারুণ লাগছে না? ওই মোডালের ওই দেখো স্কার্টগুলো, ওই যে যে মোডালের স্কার্ট
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
এখন খুব চলছে মোডালের স্কার্ট। পাঁপড়, বন্ধুরা, এই ইডিএফ এর মাঠে কিন্তু প্রায় কিছু না কিছু মেলা লেগে থাকে, আর শীতকালে তো প্রচুর মেলা হয় এখানে, নানা রকম খাদি মেলা, তারপর হচ্ছে খাদ্য উৎসব হয়।
চলো ওখানে দেখি।
তো এখানে এখন চলতে হচ্ছে কলকাতা এক্সপো। দেখুন এখানে যে এই ব্রাশের যে মূর্তিগুলো আছে ভীষণ সুন্দর, মানে দেখার মতো একদম। আর এই মূর্তিগুলো কিন্তু ছাঁচের না, আর এই মূর্তিগুলো মানে বাড়িতে নিয়ে গিয়ে আপনারা সুন্দর কিন্তু পোশাক পরাতে পারবেন। আমার কিন্তু এখানে যে কৃষ্ণটা আছে, কৃষ্ণকে ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, দেখে নিলাম মূর্তিগুলো খুব সুন্দর।
এটা আমার একটা শাড়ির সাথে ম্যাচ করবে।
হুম, যে কোনো কালারের শাড়ি পরলে ভালো লাগবে।
হুম, পনেরোশো না ষোলোশো?
ষোলোশো।
এখন কিন্তু বন্ধুরা শাড়ির থেকে ব্লাউজের দাম অনেক বেশি।
ও
একটা শাড়ি যদি হাজার টাকা হয়, ব্লাউজ কিনতে গেলে, সে ভালো ব্লাউজ কিনতে গেলে অন্তত কমপক্ষে দেড় হাজার টাকা লাগবে।
বুক
হ্যাঁ, ফার্নিচারও খুব সুন্দর। এই দোলনাটা দেখো, দারুণ না?
রাজাদের কাশ্মীরি দেখছো না, কাজগুলো দেখছো না, কাজের এটাই কাজগুলো দেখো।
হুম হুম, কাজগুলো দুর্দান্ত। হ্যাঁ, এই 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 জালের কাজগুলো দেখো, এটা দেখো
রান্না দেখলাম এই কাজটা দেখছো, একদম কত লাখ টাকা দাম হতো,
খুব সুন্দর একদম। লাখ টাকা দেওয়া।
কিতনা দাম হয়, ক লাখ টাকা দাম হবে। এবার এইটা দেখো,
হুম, আর ওটা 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 আয়না ফ্রেম না তো, ওই যে ওটা খুব সুন্দর,
কোথায় ছবি তুলে যেতে হবে তিন লাখ
প্রতিটা কাজই খুব সুন্দর। এই ফিনিশিংটা দেখো, এই টেবিলটা দেখো,
পাথরের।
দুর্ধর্ষ না? দারুণ দারুণ।
হাজার হাজার ব্যাপার এই এইটা দেখছো এই চেয়ারের কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এটার দাম, পুরো পাথরের, দারুণ কাজ করা। এটা হচ্ছে দু লাখ পঁচিশ হাজার।
No photo please.
এখানে কিন্তু নানা রকমের পারফিউম আছে, আপনারা চাইলে কাস্টমাইজও করে নিতে পারেন।
একশো পঞ্চাশ টাকা একটা পিস, ওটা তিনশো টাকা একটা পিস বাকলাভা।
Discount
তো বন্ধুরা, এখান থেকে একটা বাকলাভা নিয়েছিলাম আমরা, একটা মানে এক পিসের দাম নিয়েছিল হচ্ছে তিনশো টাকা। ভালোই লেগেছিল, ভালোই খেতে। তো যাই হোক, এখান থেকে খেয়েছি। আবার এরা আমাদের একটুখানি ফ্রিতে আবার জোর করেই প্রায় একটু ক্র্যানবেরি খাওয়ালো।
নেই, ইয়ে वाला दीजिए।
ক্র্যানবেরিটা আমার ভীষণ ফেভারিট।
एक टेस्ट करके देखते हैं उसके बाद।
No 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 thanks,
क्यों?
না না ঠিক আছে, ঠিক আছে।
हम फ्री में देते हैं, इसमें कोई बात नहीं है, कोई इशू नहीं है। आप ऐसे दिल पे कभी जिंदगी में मैं आया था, मैं था उधर साइंस सिटी में, मैं उधर था।
आप लोग ट्रेड फेयर में नहीं आए? हम लोग गए थे।
দেখো সন্ধ্যা, প্লাস সাইজ অ্যাভেলেবেল, মানে
এই স্টলে কিন্তু প্লাস সাইজে কুর্তি অ্যাভেলেবেল, যাদের প্লাস সাইজ লাগে তারা কিন্তু এখান থেকে কুর্তি নিতে পারেন। বেশ সুন্দর সুন্দর কুর্তি আছে এই স্টলে।
সামনে ওটা, সামনে এটা মনে হয়, সামনে এটা জরি কাজ না প্রিন্ট? প্রিন্ট না জরি কাজ?
আর এখানে দেখুন বন্ধুরা, হাক্কি পিক্কি আদিবাসী হেয়ার অয়েল। তো ওনারা তো বলছেন যে এই তেল মাখলে মানে এক মাসের মধ্যে বিশাল বড় লম্বা চুল হয়ে যাবে। তো যাই হোক, আপনারা চাইলে এখান থেকে এই আদিবাসী অয়েল কিনতে পারেন। এবার এখানে দেখুন কত রকমের ব্যাঙ্গেলস। তো আমরা দুজনে এখান থেকে ব্যাঙ্গেলস কিনেছিলাম। তো এনারা প্রচুর দাম চাইছিল, মানে আট পিস ব্যাঙ্গেল চেয়েছিল সাড়ে সাতশো টাকা। তো আমি একটু বার্গেনিং করেছিলাম, সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিয়েছে।
এগুলো কোরিয়ান শাক বলে জানো তো, এগুলো থাইল্যান্ড কোরিয়ান শাক বলে এগুলোকে।
এটাকে মারা মা আমাদের দিদিরা সব হাতে বানিয়েছে কুরুশ দিয়ে।
তাহলে আর এখন সেগুলো এখনো কোরিয়ান থাইল্যান্ড হয়ে গেছে।
এখন এখন রেডিমেড পাওয়া যাচ্ছে।
এই আমরা ওদিকে গেলাম না তো, ওইদিকে চলো, ওদিকে চলো। তা একটা দেখি মেয়ের জন্য একটা নিতে পারি। দাঁড়া সন্ধ্যা, দেখি মেয়ের জন্য একটা নিই, বেশ ভালো লাগছে ব্যাগগুলো। হ্যাঁ হ্যাঁ তুমি দেখো, আমি এখানে দেখছি,
তো বন্ধুরা, এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাগগুলো বেশ সুন্দর লাগছিল। মেয়েকে বললাম একটা ফটো পাঠিয়ে দেখ, যদি যদি পছন্দ হয় তাহলে বল, আমি একটা ব্যাগ নিই।
দেখে নাও, তারপরে আমি নিচ্ছি, একটা ব্যাগ নেবো।
তো আমার মেয়ের পছন্দ করার পরে আমি একটা এখান থেকে ব্যাগ নিয়েছিলাম। আর এখানে যে জুয়েলারিগুলো আছে, কানের, গলার, হাতের সব জুয়েলারিগুলো কিন্তু একশো টাকা করে, বেশ সুন্দর সুন্দর জুয়েলারি। আর এই ব্যাগগুলো ছিল হচ্ছে পাঁচশো টাকা করে।
কি চুড়ি ভালো লাগছে না, তুমি দেখো
একটু কেনাকাটি করে চলে আসলাম ফুড কোর্টে। ছোট্ট একটা ফুড কোর্ট, খুবই ছোট্ট। তো বেশ কিছু খাবার দাবার আছে। এখান থেকে আমরা খেয়েছিলাম হচ্ছে ভেটকি বাটার ফিশ ফ্রাই। খেতে কিন্তু বেশ ভালো ছিল, একদম ফ্রেশ ছিল মাছগুলো, মানে মাছটা ছিল ফ্রেশ একদম। আর তারপরে খেয়েছিলাম হচ্ছে মিষ্টি, একদম বিচ্ছিরি খাওয়া, মানে বাটার ফিশ ফ্রাই খেয়ে তারপর মিষ্টি।
তো, ওটা কি পোস্ত আছে?
আপনাকে দিচ্ছি, আমি দিচ্ছি, রাখা আছে।
এখানে কিন্তু অনেক রকম মিষ্টি আছে, আবার সঙ্গে নবদ্বীপের ক্ষীর দইও আছে।
সন্ধ্যা মিষ্টি দাঁড়িয়ে আছে।
ঘুরতে এসে মিষ্টি না খেলে হয়?
হ্যাঁ সেটাই।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার ঢুকলাম মেলার মধ্যে।
সব দোকানে
যাই হোক, এবার একটু কেনাকাটি করবো আর যেটুকু বাকি আছে।
দিকটা যাবে, মশলার দিকটা যাবে।
হুম চলো। কোনটা ইয়েলো?
এখানে দেখুন বন্ধুরা, মোডাল সিল্কের অনেক কুর্তি, আর দামগুলো কিন্তু আমার কাছে খুব বেশিই লাগলো।
হ্যাঁ ওটাও ভালো, পিঙ্কটা তো, হ্যাঁ পিঙ্কটা ভালো, সবগুলোই ভালো।
যাই হোক, আমি নিজে কিনেছি দু একটা, সেই জন্যই মনে হচ্ছে আমার কাছে দামগুলো একটু বেশি লাগলো।
এই কালো স্কার্টটা দেখো, আমার এই জামাটার মতো দেখো, এটা ওই ওই কালো।
हाँ सेम डिजाइन, ये वाला इसके साथ मैच कर रहा है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये साढ़े तीन हजार का है, ये तीन हजार का, ये पच्चीस सौ का,
ইয়ে
ये दो हजार पाँच सौ, वो तीन हजार, वो साढ़े तीन हजार।
দু হাজার পাঁচশো, আচ্ছা সাড়ে তিন হাজার, বহুত বড়।
उसका घेरा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আমাদের মেলা ঘোরা কিন্তু প্রায় শেষ। এবার আমরা বাড়ি যাব।
গোটা চারটে আছে না?
বাড়ি যাওয়ার পথে এখানে দেখলাম গণেশের মশলা বিক্রি হচ্ছে, একটা সাথে একটা ফ্রি।
আর গুঁড়ো দুটো প্যাকেট আছে তো,
তো আশা করি ভালোই হবে মশলাগুলো।
আর তেজপাতা দুটো একসাথে নেবে তো নাকি দেখবে লাগবে?
এবার আমি কিন্তু গণেশের মশলা প্রথম দেখছি। গণেশের আটা ময়দা আগে ইউজ করেছি, সুজি এই মশলা প্রথম দেখলাম।
এটা কি লঙ্কা গুঁড়ো?
তো আমার বন্ধু অনেক মশলা নিয়েছে, আর আমার যেহেতু আগে থেকে কেনা থাকে সেই জন্য আমার মশলা কেনার কোনো প্রয়োজন হয়নি।
না আমি নেবো না তো লঙ্কা গুঁড়ো।
দু একটা বা দরকার ছিল, সেই দু একটাই আমি নিয়েছি এখান থেকে। তো দেখুন, এখান থেকে মশলা কেনা হয়ে গেছে, আমাদের বিল হচ্ছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বন্ধুরা, এই মেলা চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত, বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত।
কটা বাজে ঘড়ি দেখো আমি মোবাইল।
তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন, ভালোই লাগবে। তাহলে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।